আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে আমরা শুরু করেছি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের মডেল টেস্ট। এই মডেল টেস্টে থাকছে বাছাই করা গুরুত্বপূর্ণ সব প্রশ্ন, যেগুলো খাদ্য অধিদপ্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক নামটি কিসের সাথে সম্পর্কিত? গ্র্যান্ড ব্যাংক নামটি মৎস্যক্ষেত্রের সাথে সম্পর্কিত। বিশ্বের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে কোন দেশ? বিশ্বের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে চীন। বিশ্বের বৃহত্তম কার্বন ডাইঅক্সাইড শোষণকারী প্লান্ট চালু করে কোন দেশ? সর্ববৃহৎ প্লান্ট চালু করে আইসল্যান্ড। মাথাপিছু কার্বন নির্গমনে শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু কার্বন নির্গমনে শীর্ষ দেশ কাতার। বিমস্টেক সনদ কার্যকর করা হয় কবে? বিমস্টেক সনদ কার্যকর করা হয় বিশ মে দুই হাজার চব্বিশ। ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ কতটি? ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ নয়টি। সাধারণ পরিষদের উনা সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের সভাপতি কে ছিলেন? সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের সভাপতি ছিলেন ফিলমেন ইয়াং, তিনি ক্যামেরুনের। সতেরোতম সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতিসংঘে বাংলাদেশের কত বছর পূর্তি হয়? জাতিসংঘে বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি হয়। ডক্টর ইউনূস বাংলাদেশের চব্বিশ এর গণঅভ্যুত্থানের কী নাম দিয়েছেন? ডক্টর ইউনূস চব্বিশের গণঅভ্যুত্থানের নাম দিয়েছেন গ্র্যান্ড থেফট রেভলিউশন। জাতিসংঘ সাধারণ অধিবেশনের আটাত্তরতম অধিবেশনের প্লেনারিতে সর্বসম্মতিক্রমে ছয় জুলাইকে বিশ্ব পল্লী উন্নয়ন দিবস হিসেবে ঘোষণা করে রেজুলেশন গৃহীত হয় কবে? রেজুলেশন গৃহীত হয় ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ইউরোপীয় কাউন্সিলের পরবর্তী প্রেসিডেন্টকে? ইউরোপীয় কাউন্সিলের পরবর্তী প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা। পিএসসির বর্তমান চেয়ারম্যান মোবাশ্বের মোমেন কততম? পিএসসির বর্তমান চেয়ারম্যান মোবাশ্বের মোমেন পনেরোতম। দুই হাজার পঁচিশ সালে বত্রিশতম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার পঁচিশ সালের বত্রিশতম অ্যাপেক সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ কোরিয়ায়। সাম্প্রতিক ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সাম্প্রতিক ষোলোতম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় কাজান, রাশিয়ায়। দুই হাজার পঁচিশ সালে পঁচিশতম এসিও সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার পঁচিশ সালের এসিও সম্মেলন অনুষ্ঠিত হবে চীনে। বর্তমানে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধিকে? বর্তমানে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাধারণ পরিষদের আসন পায় কোন দেশ? সঠিক উত্তর ফিলিস্তিন।
এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? দায়িত্ব গ্রহণ করেন জয় শাহ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? সার্কের বর্তমান চেয়ারপারসন নেপালের কেপি শর্মা ওলি।